narayanganj এর আড়াই হাজারের মেঘনা নদী পরিবেষ্টিত চরাঞ্চল কালাপাহাড়িয়া ইউনিয়নে অভিযান চালিয়ে বিদেশি আগ্নেয়াস্ত্র সহ বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র, ককটেল, গোলাবারুদ উদ্ধার সহ পাঁচজনকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। পঁয়তাল্লিশ M L R S regiment অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জুবায়ের জানান, শুক্রবার ভোর থেকে সেনাবাহিনীর একশো চল্লিশ জন সদস্য, থানা পুলিশের দশ জন সদস্যকে সাথে নিয়ে যৌথ বাহিনীর সদস্যরা খালিয়ার চর, মধ্যের চর ও কদমের চর সহ বিভিন্ন এলাকায় ঘিরে ফেলে। এ সময় যৌথ বাহিনী গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সন্দেহভাজন বাড়িঘরগুলো চিহ্নিত করে সেসব বাড়িতে তল্লাশি চালিয়ে পুলিশের খোয়া যাওয়া আগ্নেয়াস্ত্র, ম্যাগাজিন, দশ রাউন্ড গুলি সহ পাঁচ রাউন্ড শটগানের কার্তুজ, আটটি ককটেল, ইলেকট্রিক শক দেওয়ার যন্ত্র, নগদ দশ লাখ টাকা, টেটা, তিনশো আটাশিটি রামদা, দা, কুড়াল, চাপাতি, হকি স্টিক ও ককটেল সহ ডাকাতির কাজে ব্যবহৃত বড় টর্চলাইট সহ বিভিন্ন দেশীয় অস্ত্র জব্দ করে।